ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमो नमः। वन्देऽहं श्रीगुरु श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवां च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितं च। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तु ते। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशानाशाय गोविन्दाय नमो नमः। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। नमो महावदनाय कृष्णप्रेमप्रदायते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरत्विषे नमो नमः। नीलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यां जगन्नाथाय ते नमो नमः। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহভীষণং ভদ্রং মৃত্যুং মৃত্যুং নমাম্যহম্। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, আমার ভক্তিময়ী মাতৃমণ্ডলী, সবার শ্রীচরণে এই দিনতি দিনের শত সহস্র ধন্যবাদ প্রণাম। আজকের এই মহতী অনুষ্ঠানে প্রথমে আমি আমার গুরুদেবের শ্রীচরণে শত সহস্র প্রণাম জানাচ্ছি। প্রণাম জানাই জন্মদাতা পিতামাতা শ্রীচরণে। প্রণাম জানাচ্ছি পরমা প্রকৃতি কৃপাময়ী শ্রীমতী রাধারানী শ্রীচরণে। প্রণাম জানাই পরম পুরুষোত্তম ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে। প্রণাম জানাই গৌরসুন্দরী শ্রীচরণে। শতকোটি প্রণাম জানাই প্রভু শ্রী জগৎবন্ধু সুন্দরীর চরণে এবং আমার মাতৃমণ্ডলী সবার শ্রীচরণে। হরে কৃষ্ণ।
আজকে আমরা শুভক্ষণে শুভ মুহূর্তে মহতি অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদের শ্রীচরণে আমার শত প্রণাম। ভাগবত পাঠ, কৃষ্ণ কথা এই কলিযুগের জন্য সর্বশ্রেষ্ঠ অমৃত, এর চেয়ে আর কিছুই হতে পারে না। কলিহত মানুষের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু করুণার অবতার, তিনি আমাদের দয়া করে পতিত জীবদের উদ্ধারের জন্য আমাদেরকে হরিনাম সংকীর্তন দিয়ে গেলেন। হরে কৃষ্ণ।
জল দিন গো।
একজন রাজা, তিনি ধন সম্পদ ঐশ্বর্য সুখ শান্তি সব কিছু আছে, ওনার কোনো সন্তান নেই, সেই জন্য অনেক মনে অনেক কষ্ট। তিনি বনমধ্যে গেলেন, এক মণিবরের পিছনে প্রণাম করে মণিবরকে বললেন, হে মণিশ্রেষ্ঠ, আমার রাজ্যে ধন ঐশ্বর্য সুখ শান্তির কোনো অভাব নেই, আমার একটি অভাব, আমার কোনো পুত্র সন্তান নেই। তো মণিবর বললেন, আপনি কি চান? বলছে, আমার যেন একটা পুত্র সন্তান হয়, আমি সন্তানের জন্য আপনার কাছে আসছি। হরে কৃষ্ণ। তো এখন ওই মুনি ধ্যান করে বললেন, হে রাজন, আগামী সাত জন্ম আপনার ভাগ্যে কোনো পুত্র সন্তান নেই। তখনই মহারাজ কেঁদে কেঁদে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আমার ভাগ্যে সন্তান নেই, কিন্তু আমার বিশ্বাস আপনি কিছু একটা করলে আমাকে সন্তান একটা উপায় দিতে পারেন। তখনই মণিবর মহারাজের এই আর্তনাদ দেখে, ওনার এরকম বিনম্র আচরণ দেখে বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন। তে মণিবর ওনার তপস্যার অর্ধেক তপস্যার দ্বারা একটি ফল সৃষ্টি করলেন আর বললেন, এই ফলটা আপনার স্ত্রীকে দিবেন। এখন কি করলেন, ওই ফলটা এনে স্ত্রীর কাছে দিলেন। রানী সে ফলটা সেবা করলেন। সেবা করার পরে কিছুদিন পরে বাচ্চা প্রসব হয়েছে, কিন্তু তার কোনো চোখ নেই, হাত নেই, পা নেই, মাথা নেই। মাটির যেমন ডেলা তাকে চাকা, ঠিক একটা মাংসের একটা চাকা শুধু, কিন্তু তার স্পন্দন আছে, মানে হৃদয়ের স্পন্দন আছে। মানুষের কোনো আকার তার শরীরে কিছু নেই। রাজা আবার দৌড়ে গেলেন, হে মুনিশ্রেষ্ঠ, আপনার আশীর্বাদে সন্তান পেয়েছি, কিন্তু সেই সন্তান তো একটা মাংসের পিণ্ড মাত্র, মাংসের একটা চাকা, এ আপনি কি আশীর্বাদ দিলেন আমাকে? তখন বললেন, আপনি একটা কাজ করুন, এক বছর এই মাংসের চাকাটাকে সামনে রেখে আপনি এক বছর ভাগবত পাঠ করতে থাকেন। এখন কি করলেন, এই মাংসের চাকাটাকে রেখে মহারাজ এক বছর ভাগবত পাঠ করলেন। এক বছর পরে যখন পূর্ণ হলো, দেখতে পেলেন তার আস্তে আস্তে একটা শিশুরূপে রূপান্তরিত হলো, হাত মাথা চোখ সব কিছুই একটি মানুষের মতো হলো। জিজ্ঞাসা করলো, তুমি এক বছর এরকম মাংসের দলা হয়ে থাকলে কেন? তখন সেই শিশু বাচ্চার উত্তর দিলেন, হে পিতাশ্রী, আমি কে আপনি জানেন? আমি হরে কৃষ্ণ কি বলছেন, আমি গত গত জন্মে যে যে বংশে জন্মগ্রহণ করেছি, সেই বংশে যখন আমি মারা গেছি, অত্যন্ত নিকৃষ্ট এবং নিচু সম্প্রদায়ের যারা আমাকে মৃত্যুর পর আমার উদ্দেশ্যে কোনোদিন কেউ পিণ্ডদান, শ্রাদ্ধ, কৃষ্ণ নাম, বিষ্ণু প্রসাদ, বৈষ্ণব সেবা, শ্রাদ্ধ, কোনো অনুষ্ঠান, কোনো ক্রিয়াই করে নাই, সেই পাপীর জন্য আমি মাংসের দলা হয়ে আত্মাটা আছে, কিন্তু আমার কোনো অংশ নেই শরীরে। হে রাজন, আমি সেই পাপের ফলে আমার এই শরীরটা মাংসের দলা হয়ে গিয়েছিল। কোনো ভাগ্যবশত আপনার মতো মহারাজের ঘরে আমি সন্তান হয়ে জন্ম নিয়েছি, আর যত জন্মের পাপ ছিল মাংসের দলা হয়েছিলাম, এক বছর ভাগবত পাঠ শোনার জন্য আমার সেই পাপ মোচন হয়ে গিয়েছে, যার জন্য আবার আমি পুনরায় মানব দেহ ফিরে পেলাম। এই জীবনে যদি আমরা ভাগবত কথা শুনি, এই যে দুইটা কর্ণ দিলেন, রাধারানী কৃষ্ণকে বলেন, বিধাতা তুমি সৃজন জানো না, তুমি সৃষ্টি করলে কিন্তু সৃষ্টি জানো না কেন? তুমি দুইটা মাত্র চক্ষু দিলে, দুইটা কর্ণ দিলে, আমার সর্ব অঙ্গে কেন চক্ষু দিলে না? তোমাকে প্রাণ ভরে দর্শন করতাম। আমার সর্ব অঙ্গে কেন তুমি চক্ষু দিলে না? প্রাণ ভরে তোমায় দর্শন করতাম। সর্ব অঙ্গে কেন তুমি আমায় কর্ণ দিলে না? হাজার কর্ণ যেন সারাদিন আমি তোমার গুণগান শুনতাম।
আমরা দুইটা কর্ণ পেয়ে সারাদিন আজে বাজে কথা শুনি। শুকদেব গোস্বামী প্রভুপাদ পরীক্ষিত মহারাজকে বলেন, রাজন, মানুষ যে কর্ণ পেয়েছে এই কর্ণের ছিদ্র আর মাটির ইঁদুরের গর্তের ছিদ্র সমান। যদি এই ছিদ্র দিয়ে হরি কথা কৃষ্ণ কথা না যায়, ভগবত কথা যদি না যায়, তাহলে মাটু ইটু ইঁদুরের গর্ত আছে, সেই গর্তে কি হরি কথা যায়, ভগবানের কথা যায়? যায় না। আমাদের এই কানের গর্তে দিয়ে যদি হরি কথা ভাগবত কথা না যায়, তো বলছে ওই গর্তের সমান। এই জন্য নরোত্তম দাস ঠাকুর একটি ভজন গাইলেন। নরোত্তম ভক্তির মহাজন, খেতুরি ধাম ওনার জন্মস্থান, আবির্ভাব স্থান। তিনি কি বললেন? মনুষ্য জনম পায়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইন, গোলকের প্রেম ধন, হরিনাম সংকীর্তন রতিনা জন্মিল কেন তাই। মহাজন পদকর্তা বললেন, আমি জন্মে জন্মের অপরাধী, ও কৃষ্ণ নামে হয় না মতি, আমি জন্মে জন্মের মহাপাপী, হরির নামে হয় না মতি, আমি জন্মে জন্মে অপরাধী। হরে কৃষ্ণ। অপরাধ যত গভীরই হোক, সাধু সঙ্গ করলে ভক্ত সঙ্গের মাধ্যমে মানুষ জ্ঞান প্রাপ্ত হয়। স্টুডেন্ট যেমন ছাত্ররা মাস্টারের কাছে গেলে ভালো অঙ্ক ইংলিশ বুঝতে পারে, আধ্যাত্মিক জগতে নিজের ইচ্ছায় আপনি ভগবত কৃপা লাভ করতে পারবেন না যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হয়। কেমন? হরিদাস ঠাকুর যখন হরিনাম করতেছে বেনাপোল জঙ্গলে, তখন ওনার নাম শুনে কত ভক্ত মোহিত হয়ে ওনার কাছে আপনার নাম গুণগান যশ প্রতিষ্ঠা সব ধ্বংস হয়ে যাচ্ছে। কি হয়েছে? আরে হরিদাস দেখুন হরিনাম করছে, ওনার চরণে গিয়ে সবাই মাথা নত করছে। হরিদাস এর এই কথা শুনে কি করা যায়? বলছি সাধুকে তার এই ভজন পথ থেকে নষ্ট করতে হবে। তো কিভাবে? বললেন, এখানকার তৎকালীন সময় বাজারের নর্তকী ছিল, বেশ্যার নাম ছিল লক্ষ্য হীরা। রামচন্দ্র খান ডেকে নিয়ে আসছে, বলছে লক্ষ্য হীরা, তুমি পারো একমাত্র এই হরিদাস ঠাকুরের ভজন নষ্ট করতে। কিভাবে? বলছে তুমি যাবে, তোমার রূপ লাবণ্য এসব দেখি তার ভজন তুমি নষ্ট করে দিবে। হরে কৃষ্ণ। কি করেছে মা?
লক্ষ্যেরা বললেন, আমাকে দেখি তো আমার রূপে কত রাজা মহারাজা মোহিত হয়ে যায়, আর সেই ল্যাংটিদারি বাবা, তাকে আমি একদিনই বসে নেব। হরে কৃষ্ণ। কি করলেন? বলছে আমি দিনে যাব না, আমি যাব রাত্রিবেলা। তো রাত্রিবেলা কি সাজ ধরে গেলেন? অর্ধেক ড্রেস পরলেন। এখন হরিদাস ঠাকুর আমার কৃষ্ণচরণে মন রেখে হরিনাম করতে লাগলেন। পাশে গিয়ে বললেন, ঠাকুর আমি আসছি, আমার একটা মনোবাসনা পূর্ণ করতে হবে। হরিদাস বললেন, মা আমি তিন লক্ষ জপ শেষ না করে কারোর সাথে কথা বলি না, তুমি আমার পাশে বসো, আমি নাম শেষ করেই তোমার আশা আমি পূর্ণ করব। হরে কৃষ্ণ। আগুনের কাছে গেলে যেরকম জেনে বা না জেনে আগুনের তাপ পাওয়া যায়, প্রকৃত ভক্তের সঙ্গ করলে তার প্রভাবে আপনারও হৃদয়ের মলিনতা দূর হয়ে যাবে। লক্ষ্যহীরা বেশ্যা একদিন সারা দিন সারা রাত্র বসে হরিদাস ঠাকুরের পাশে বসে মনোযোগ সহকারে নাম শুনতে লাগলেন। সকালবেলা বলতেছে, কে সেই কৃষ্ণ? আমার থেকে সুন্দর, আমার থেকে কি আকর্ষণ? এমন ভাবে তিনি নাম করলেন, আমি তো সেজে গুজে গেলাম, কিন্তু একবারও তিনি আমার দিকে তাকালেন না। এই কৃষ্ণ কে? বলছে আজকে আর হবে না মা, আজকে প্রভাত হয়ে গেছে, আবার আগামীকাল আসছি রাত্রি বারোটা বাজে। আসছে পরে আজকে বলতেছি যে আজকে আরো আমি সুন্দর করে সেজে যাব। বলছে তুমি আমার পাশে বসো। আজকেও হরিনাম করতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাথরের পাহাড় দিয়ে ঝর্ণা আসে, কিন্তু আমাদের হৃদয় পাহাড়ের আমাদের হৃদয় পাহাড় থেকে নয়ন দিয়ে ঝর্ণা পড়ে না। পাথরের পাহাড়, সেই পাথর দিয়ে ঝর্ণা পড়তেছে, জল পড়তেছে, কিন্তু কৃষ্ণ নামে গোবিন্দ নামে আমাদের হৃদয় পাথর থেকে ঝর্ণা নয়ন দিয়ে পড়ছে না। হরে কৃষ্ণ। কি করলেন বাবা? দুই দিনও প্রভাত হয়ে গেল, তিন দিনের দিন লক্ষ্য হীরা বলছি, আজকে আর আমি সাজব না। হরিদাস যেমন সাধু সেজেছি, আমিও সাধু সেজে যাব। আজকে সাধারণ একটা পোশাক পরে লক্ষ্য হীরা হরিদাসের কাছে আর বসে নাই, দূর থেকে দাঁড়িয়ে যখন রাত্র দুইটা বাজে হরিনাম করতেছে, নামের প্রভাবে আসছিল হরিদাস ঠাকুরকে তার সাধন ভজন নষ্ট করার জন্য। ঠাকুরের এই নামের প্রভাবে লক্ষ্য হীরার অন্তরাত্মা বলছে, হরি লক্ষ্য হীরা, তুই এই সুযোগ আর হাতছাড়া করিস না। অতি সত্বর তোর জীবনের যত পাপ আছে সমস্ত পাপ মোচন হয়ে যাবে। এই সুযোগ হাতছাড়া না করে অতি সত্বর তুই ওনার চরণে গিয়ে পতিত হ, অতি সত্বর ওনার চরণে গিয়ে আত্মসমর্পণ কর। এই সাধুর সঙ্গ প্রভাবে তোর পাপ জনম সার্থক হবে, তোর পাপী দেহ ধন্য হবে। হরিদাস ঠাকুর হরিনাম করছে, লক্ষ্য হীরা রাত্র বাজে তিনটা, তার অন্তরাত্ম হাত তালি দিচ্ছে হরিদাসের নামের সাথে, আর নয়ন জলে ভেসে ভেসে বলতেছে, ঠাকুর যখন প্রভাত হলো স্নান করতে যাবে, হরিদাসের চরণে গিয়ে সে বেশ্যা পড়লেন, ঠাকুর বাবা, আমি আসছিলাম তোমার ভজন নষ্ট করতে, কিন্তু আজ আমি বুঝতে পারলাম আমি কত বড় পাপী। সারা জীবন আমি গণিকা বৃত্তি করেছি, কত পাপ করেছি, তুমি আমাকে পাপ থেকে মুক্তি করো। বললেন কি জানেন, মা তুই তো আসিস নাই, কৃষ্ণ পাঠিয়েছে আমার কাছে তোকে। আমি জানি আমার প্রভু আমাকে পাঠিয়েছে পরীক্ষা নেবার জন্য। যা, তোর জীবনের পাপ চলে যাবে, এখন থেকে এই মুহূর্ত থেকে তুই আমার সাথে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জীবনে যদি কিছু পেতে চান তাহলে ভগবানের কাছে অত্যন্ত নত হয়ে নম্র হয়ে ভগবানের সেবা করুন। এই জগৎ সংসারে বেশি দিনের জন্য আমরা আসি নাই, কিছুদিন কে কখন চলে যাবে কেউ বলতে পারবে না। দেখুন, মৃত দেহটা মৃত দেহটাকে কাঁধে করে নিয়ে যায়, পিছনে সবাই বলে বল হরি হরি বল, বল হরি হরি বল। ওই মৃতদেহ একটা শিক্ষা দেয় আমাদেরকে, ও ভাই ও বোন, আমিও, আমারও সংসার ছিল, স্বামী, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, ব্যবসা বাণিজ্য, চাকরি সবই ছিল, কিন্তু এসব সামলাতে গিয়ে আমার আর যে মেন যে উদ্দেশ্য হরিভজন, সেটা আর আমি করতে পারলাম না। মৃত্যুর মুখে আমি পতিত হয়ে আজকে দেখো শেষ বিদায় শ্মশানে চলে যাচ্ছি। তাই তোমাদেরকে বলে যাচ্ছি, তোমাদের আর অনেক সময় আছে, তোমরা হরি বল বল হরি, হরি বল বল হরি, তোমাদের।